আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব মাইনাসে মাইনাসে কিভাবে প্লাস হয়। তো আমরা জানি যে বাস্তব সংখ্যাকে সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করা যায়, সংখ্যা রেখা। তো এটা যদি জিরো হয় তাহলে এটা ওয়ান, এটা হবে টু, এটা হবে থ্রি, এটা হবে ফোর ইত্যাদি। এটা হবে মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস টু, এটা হবে মাইনাস থ্রি, এদিকে হবে মাইনাস ফোর। তো আমরা খেয়াল করি যে ফোর, আমরা খেয়াল করি যে ফোর কিন্তু এখানে। আমরা যদি ফোরকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস ফোর। তো মাইনাস ফোর কোথায়? মাইনাস ফোর হচ্ছে এখানে। তাহলে মাইনাস ফোর এখানে, তাহলে ফোর ছিল এখানে, চলে আসলো এখানে। তাহলে কত ডিগ্রি ঘুরলো? এই যে একশো আশি ডিগ্রি ঘুরলো কিন্তু। তাহলে ফোরকে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে মাইনাস ফোর, অর্থাৎ ফোর একশো আশি ডিগ্রি ঘুরে এ মাথায় আসে। আচ্ছা, আবার যদি আমরা মাইনাস ফোরকে মাইনাস ফোরকে ঠিক মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, তাহলে কি হবে? তাহলে আবার ফোর পাবো। তাহলে আবার একশো আশি ডিগ্রি ঘুরে, যে আবার একশো আশি ডিগ্রি ঘুরে আবার কি আসবে? এখানে আসবে। তাহলে দুইবার মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে আগের জায়গায়। এ কারণেই minus into minus is equal to plus হয়।